ভাই পশুরতমের প্রশ্ন, আমাদের হিন্দু ধর্মের পণ্ডিত আচার্যগণ এটা জানে যে বেদ ও হিন্দু ধর্মগ্রন্থে মূর্তি পূজা নিষিদ্ধ, কিন্তু আমরা প্রথমে এতটা শক্ত ছিলাম না। এই জন্য আমাদের জেহেনকে একাগ্র করার জন্য মূর্তির প্রয়োজন হয়। যখন জেহেন পাকা হবে তখন মূর্তির প্রয়োজন নাই।
ভাই প্রশ্ন করেছেন যে আমরা জানি যে হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে মূর্তি পূজা হারাম, নিষিদ্ধ, কিন্তু একাগ্রতা আনার জন্য প্রথম প্রথম আমরা মূর্তির সাহায্য নেই, পরে যখন আমরা পরিণত হয়ে যাই তখন আর প্রয়োজন নেই। যদি মেনে নেই যে আপনি বললেন ঠিক আছে যে প্রথম প্রথম আপনার সামনে মূর্তির প্রয়োজন আছে ইবাদত করতে, পরে যখন পাকা হয়ে যাবেন তখন আর প্রয়োজন নেই। তো এটা বলতে চাই যে আমরা মুসলমান ইতিমধ্যে পাকা হয়ে গেছি, আমাদের মূর্তির কোনো প্রয়োজন নেই ইবাদতের জন্য। আর একবার একটা সময় এক পণ্ডিত আমার সাথে তর্ক করেছিলেন এবং বলেছিলেন এই বিষয় যে আমি জানি যে মূর্তি পূজা হারাম, অন্যায়, কিন্তু একাগ্রতা আনার জন্য প্রয়োজন হয়। উদাহরণ দেন তিনি যে যখন একটা ছোট শিশু প্রশ্ন করে যে এই গর্জন কেন হয়, মেঘে যে গর্জন শোনা যায়, এই গর্জন যে শোনেন আপনারা, আকাশ থেকে যে শব্দ আসে বজ্রের, কি সেটা? তো পণ্ডিত বলেন যে আমি শিশুকে বলেছি, যেহেতু সে বোঝে না, যে আই মা চাক্কি পিষছে, আকাশে আইমা নানি চাক্কি পিষছে, কেননা বাচ্চা কি বুঝবে? তো আমি তাকে বললাম যে আপনি এই উত্তর দিতে পারেন, কিন্তু আমি এই উত্তর দিতে পারবো না। কেননা আমি যদি আমার ছেলেকে বলি যে এই যে গর্জন শোনো, গর্জন এজন্য যে নানি চাক্কি পিষছে, এবং যখন সে স্কুলে যাবে আর কয়েক বছর পরে শিখবে যে দ্রুত উত্তপ্ত বায়ুর হঠাৎ সম্প্রসারণের কারণেই এই বজ্রের উৎপত্তি, তখন সে মনে করবে যে শিক্ষক ভুল বলছেন। যখন সে জানতে পারবে শিক্ষক ঠিক বলছেন, তখন বলবে যে আমার বাবা মিথ্যে বলেছিলেন। ইসলাম ধর্মে মিথ্যে বলার প্রয়োজন নেই, সত্য জানার জন্য মিথ্যের কোনো প্রয়োজনই নেই। আমাদের ঠিক ঠিক বলা উচিত, আমাদের বলা উচিত সঠিকভাবে যে কেন গর্জন হয়। যখন ভুল উত্তর দেব তখন ধরা পড়ে যাব, আর সেটা ঠিক হবে না। আমাদের ভালোভাবে বোঝানো উচিত আমাদের সন্তানদের। যদি আপনার জানা না থাকে তো বলেন যে আমি জানি না। অবশ্য বর্তমানে শিশুরা জিজ্ঞেস করবে, আব্বু আপনি কেন জানেন না? সে আপনাকে বিষয়টা জেনে নিতে বাধ্য করবে। তো ইসলামে মিথ্যে একেবারেই জায়েজ নেই।
আর সে পণ্ডিত বলে যে যখন প্রথম পর্যায়ে বাচ্চা ইবাদত করার জন্য আসে তো তখন আমরা তাকে ইবাদতের জন্য মূর্তির সাহায্য নিতে বলে থাকি, সামনে মূর্তি। যখন সে অভিজ্ঞ হয়ে যায় তখন প্রয়োজন হয় না মূর্তির। তো আমি ওই পণ্ডিতকে বলি, যখন আমরা অঙ্ক শেখাই বাচ্চাদের প্রাথমিক পর্যায়ে, মৌলিক যা মূল বিষয় হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে তা সঠিক হতে হবে। ভিত্তি যদি ভুল হয় তাহলে বিল্ডিং তো একেবারেই ভুল হয়ে যাবে। মূল বিষয় কখনো ভুল হওয়া উচিত নয়। ম্যাথ যখন শেখাবেন, ত্রিকোণমিতি, লগারিদম, তারপরে শেখাবেন অ্যালজাবরা, কিন্তু মূলটা তো ঠিক শেখাবেন। প্রথম দ্বিতীয় শ্রেণীতে বলেন দুই যোগ দুই সমান চার। যদি আমার ছেলে বলে দুই যোগ দুই সমান পাঁচ, তো আমি বলবো নো প্রবলেম। যখন দশম শ্রেণীতে আসবে তখন আমি বলে দেবো দুই যোগ দুই সমান পাঁচ না, ওটা চার। এটা ঠিক না। আমাদের মৌলিক শিক্ষাটা ভালোভাবে দিতে হবে। এবং বেদের মধ্যে মৌলিক বিষয় হচ্ছে যে ঈশ্বর, খোদার কোনো রকম প্রতিমা নেই, কোনো আকৃতি নেই, কোনো নকশা নেই। তো এটা আমরা কিভাবে বলতে পারি যে প্রথমে চলুক তারপরে ঠিক করে দেব? যা ভুল তা তো ভুলই। এটা আমাদের কর্তব্য যে তাদের বলি যে আল্লাহর সাথে শরিক করা, মূর্তি পূজা অন্যায়, এবং সঠিক হলো যে শুধু এক খোদার ইবাদত করি যার কোনো প্রতিমা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।